الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা রোজা ভঙ্গের কারণ কি কি। আমাদের মনে অনেকেই অনেক প্রশ্ন রয়েছে যে কি কি কাজ করলে বা কি এমন কাজ করলে আমাদের রোজা ভঙ্গ হয়ে যাবে, রোজা ভেঙে যাবে। প্রিয় বন্ধুরা, আজকাল আমাদের সমাজে অনেক কিছুই রয়েছে যেগুলো রোজা ভঙ্গের কারণ। অনেকেই ভাবে হয়তো এটি রোজা ভঙ্গের কারণ নয়। আসি মূল আলোচনায়, রোজা ভঙ্গের কারণ কি? প্রথম, আপনি ফজরের সময় আজানের পরে যদি খেয়ে ফেলেন আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। অনেক সময় কি করে, আজান শুরু হওয়ার পরেই অনেকজনে ঢকঢক করে পানি খেতে নেয়, যতক্ষণ আজান হয় ততক্ষণ সে খাবার খেতে থাকে। এটাকে একদম এড়িয়ে চলবেন, অ্যাভয়েড করবেন। কেননা এই ধরনের খাওয়া থেকে না এড়িয়ে চললে আপনার রোজা বিফলে চলে যাবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে, আপনি স্ত্রী সহবাস থেকে বিরত থাকবেন। স্ত্রী সহবাস করলে আপনার রোজা ভেঙে যাবে। এবং আপনি যদি হস্তমৈথুন করেন আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। এবং আপনি ইচ্ছাকৃত যদি আপনি কোনো কিছু লুকিয়ে বা কোনো কিছু যদি আপনি খেয়ে ফেলেন আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। এবং আপনার শরীর যদি কোথাও কেটে যায়, অতিরিক্ত রক্তপাত হয়, আপনার রোজা ভেঙে যাবে। আপনি যদি কাউকে অতিরিক্ত গালাগালি অত্যাচার করেন আপনার রোজা অটোমেটিক ভেঙে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, কোনো নোংরা, ব্যভিচারী এই সমস্ত কর্মগুলি করলে আপনার রোজা ভেঙে যাবে। আপনি যদি অতিরিক্ত ঘুমান, আপনি সকাল থেকে সন্ধে পর্যন্ত ঘুমাচ্ছেন, তাহলে আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে বা ভেঙে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি মনে ভুলে হয়তো কিছু খেয়ে ফেললেন, তাহলে আপনার রোজা ভঙ্গ হবে না। কিন্তু অধিক মাত্রায় খেয়ে ফেলছেন, খেয়ে ফেলতে ফেলতে আপনার রোজার কথা মনে পড়ে গেছে, তাও আপনি খেয়ে যাচ্ছেন, তাহলে আপনার রোজা ভেঙে যাবে।
আমার প্রাণপ্রিয় বন্ধুরা, রোজা ভঙ্গের আরও বিভিন্ন রকম কারণ আছে, যে কারণগুলির থেকে আপনারা বিরত থাকবেন। যেমন মায়েদের ঋতুস্রাব হলে, যেমন শরীর খারাপ হলে, মেয়েদের একটা মাসিক শরীর খারাপ হয়, ওই শরীর খারাপ হলে একদম রোজা রাখা যাবে না। শরীয়ত মোতাবিক ওই অবস্থায় রোজা রাখা হারাম। প্রিয় বন্ধুরা, নাপাক অবস্থায় রোজা রাখা একদমই হারাম। আর প্রত্যেকটা ভাই ও বন্ধুদেরকে বলবো, আপনারা কোনো খারাপ ও নোংরা থেকে দূরে থাকবেন। যেগুলি রোজার ক্ষতি করবে সেগুলি থেকে আপনারা দূরে থাকবেন। ইনশাআল্লাহ দেখবেন মহান রব্বুল আলামিন আপনার সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেবে। সকল ভাই ও বন্ধুরা, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। সকল ভাই ও বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।